আজ আমি চলে এসেছি তোমাদের সঙ্গে এই তেলটার সম্বন্ধে কিছু বলার জন্য। তেলটা সত্যি কি ভালো না খারাপ তো বুঝতে তো পারছি না। তো আমি ইউজ করলাম প্রায় সাত আট দিন মতন ইউজ করলাম, তো রেজাল্টও পেলাম। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে দিলে বুঝতে পারবে তেলটা কতটা পরিমাণে ভালো না খারাপ। তো এই তেলটা এখন ইনস্টাগ্রাম চারিদিকে, ইউটিউব, ইনস্টা চারদিকে একদম অ্যাড দিচ্ছে, একটা ট্রেন্ডিংয়ে চলছে বলে চলে Adivasi hair oil. তো এটার দাম প্রায় আছে চোদ্দোশো নিরানব্বই টাকা, প্রায় পনেরোশো টাকা, এক টাকা কম পনেরোশো টাকা মতন। তো ইনস্টাগ্রামে অ্যাড দেখাচ্ছিলো চারশো নিরানব্বই টাকাতে দুটো বোতল দেবে বলে করে। তো আমি অর্ডার করেছিলাম দুটো দুটো। তো আমি ভাবলাম হয়তো ভালো হবে, কিন্তু তেলটা ইউজ করলাম প্রথমে, এই যে এই চুলটা দেখেছো এরকম হয়ে গেছে, মানে যাদের এই যে ঘন চুলটা থাকবে তাদের এই যে এরকম হয়ে যাবে একদম। আমারও এরকম অবস্থা হয়ে গেছে, মানে প্রথম দিন ইউজ করতে এত পরিমাণে হেয়ার ফল হয়েছে যে আমি ভাবলাম না প্রথমে হয়তো কোনো কিছু আমার গড়বড় আছে তার জন্য এরকম হচ্ছে, কিন্তু না, আমার ঘন ছিল চুলটা, কিন্তু ইউজ করতে এত পরিমাণে মুরগির যেমন লোম উঠে গরম জলে দিলে ওরকম টাইপের হেয়ার ফল হচ্ছিলো। দিতে আমি ভাবলাম একটা রিভিউ দেওয়া যেতেই পারে, তো এত প্রবলেম হচ্ছে যখন সবাই কিনছে এখন এই তেলটা ট্রেন্ডিংয়ে চলছে যেহেতু, আর সবার এখন হেয়ার ফল হচ্ছে, তো আমি বলবো এই তেলটা ইউজ করো না। যারা যারা ইউজ করছো, যাদের স্যুট করছে ভালো, আর যাদের স্যুট করছে না তাদের তো একদমই ইউজ করা উচিত নয়। তো আজকের ব্লগটা এত দূরেই।